আসসালামু আলাইকুম। এই হলো আমাদের বিরামপুর হাটের মাছের বাজার। আর মাছের বাজারে আসলেই আমার এক স্কুল শিক্ষকের কথা মনে পড়ে যায়। ক্লাসে একটু আওয়াজ করে কথা বললেই তিনি বলে উঠতেন, এত আওয়াজ কিসের, এটা কি মাছের বাজার? যদিও সেটা ছিল ক্লাসরুম, আর এটা হলো মাছের বাজার। যাই হোক, মাছ বাজারে আসলে মাছ কেনা নিয়ে আমি একটু কনফিউশনে পড়ে যাই, কোন মাছ কিনবো কোন মাছ কিনবো না। পরিবারের সদস্যদের কথা মাথায় রাখতে হয়, কে কোন মাছ পছন্দ করে কোন মাছ পছন্দ করে না। আমার আবার তেমন কোনো বাস নেই, সব ধরনের মাছই খাই, তবে কাঁটাওয়ালা মাছগুলোকে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। আর এদিকে পরিচিত দোকানদার যারা আছে তাদের ডাকাডাকি তো আছেই। ভাতিজা কি মাছ নিবা নেও, ভাই একটা বড় মাছ আসছে দেই, ভাই মাছ খুব ভালো হবে নিয়ে যান। এদিকে ইলিশ মাছওয়ালা কাকা ডাক দিয়ে বলল, ভাতিজা ভালো ইলিশ মাছ আসছে নিয়ে যাও। কাছে গিয়ে কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা মাছ কত টাকা কেজি? কাকা বলল, তোমার জন্য ছাব্বিশশো টাকা কেজি রাখা যাবে। মনে মনে বললাম, কাকা আমার পকেট তো পুরাই ফাঁকা। যাই হোক, কাকাকে তো কিছু একটা বলতে হবে। কাকাকে বুদ্ধি খাটিয়ে বললাম, কাকা ডাক্তার ইলিশ মাছ খাইতে নিষেধ করছে। এই বলে আমার পছন্দের কিছু মাছ নিয়ে বাজার থেকে বেরিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।